তার ভাই ও বোনেরা, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার কাঁঠাল বাগানে দাঁড়িয়ে আছি, আর কাঁঠাল বাগানে আজকে আপনাদের দেখাবো গাছ পাকা কাঁঠাল। আসলে কাঁঠাল এর স্বাদ কেমন বা এই কাঁঠালের আসলে ভিতরটা কেমন হয় সেটাই আমরা আজকে দেখাবো। মূলত এই কাঁঠাল সম্পর্কে আমাদের অনেকের ধারণা নাই যে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠালটা আসলে আটা আছে কি না আদৌ, বা এর খেতে কেমন, এটা বলে অনেকে আমরা জানি না। তা হচ্ছে আমরা এই গাছে রেখেই কাঁঠাল কাটবো। চলে আসেন এদিকে, এই পাশে চলে আসেন, আমরা কাঠি দেখে কি অবস্থা, কাছে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠাল পেকেছে, সেই পাকা পাকে না এখনো। এই যে কাঁঠাল দেখেন, এই কাঁঠালে কোনো আটা নাই। আমাদের মাঝে গেস্ট আছে।
সুপার। আটা তো নাই।
আটা আছে
না।
এটা আবার কি কাঠে বেঁধে গেল নাকি? আসেন মুতালেব ভাই, আসেন।
সুপার।
আসেন, দেখেন, খেয়ে দেখেন। অনেকে বলে যে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠালে কোষ হয় না। কোষ দেখেন, আসেন। এই দেখেন, এই দেখেন, দেখেন কোষ নাকি হয় না, প্রচুর নাকি আটা, কোষ নাই, বীজ হয় না, এসব কথা বলে নাই। দেখেন তো, এই দেখেন কত সুন্দর, আর মিষ্টি কত পড়ে গেছে। আমি একটা
কাঁঠাল খাবা না?
মাথা নষ্ট ঘ্রাণ,
ঘিরান মাথা নষ্ট করে না, এই
ঘ্রাণই আছে সব থেকে মাথা খারাপ করে। এত ঘ্রাণ কাঁঠাল আমি দেখিনি কোনোদিন।
হ্যাঁ, খুব মিষ্টি। এই যে কুয়া, নেন খান। আজকে জ্যৈষ্ঠী মাসে 12 মাসই পাকা কাঁঠাল খাচ্ছি গাছ থেকে পেড়ে। আর এই যে আঠা নাই দর্শক, আঠা নেই, খালি এই যে মাঝখানে হালকা আটা আছে, তাছাড়া কোষে কোনো আঠা নাই। আর কোষগুলো বলে অনেক বড় বড়, কোষগুলো অনেক বড়।
মাশাআল্লাহ। মানে আমি আজকে একটু কষ্ট করছি আপনাদের জন্য এই গরমে, যে আপনারা বলেন যে ভিয়েতনামের আটা ইয়ে কোষ হয় না, এটার ভিতরে সব ইয়ে হয়, কোনো কোয়া হয় না, আমি সেটাই দেখানোর জন্য আজকে। এই দেখেন, দেখেন আপনারা যে অনেকে বলেন যে কোষ হয় না, তাই পড়ে গেল। কোষ হয় না, তাহলে এটা কোত্থেকে আসলো বলেন? এই যে আমি এখানে এই যে গাছের থেকে পারলাম, পেরে এই যে দেখেন, যে আপনারা বলেন যে ভিয়েতনাম আটাবিহীন কাঁঠালে কোষ হয় না, তো এই কোষটা কোথার থেকে আসলো? এটা অরিজিনাল জাতের আটাবিহীন আপনার কাঁঠাল, যার কারণে ওয়া কাঁঠালটা আরো পাকতো আর কি, মানে কেবল ঘ্রাণটা বেরিয়েছে, এখনো ভিতরের কালারটা দেখেন হলুদ। আর যেটা কালকে একটা ওই জায়গায় কাটা হয়েছিল, ওটা আরো বেশি মিষ্টি ছিল। এটা এখনো সেই যে কড়া মিষ্টি সেটা এখনো আসে নাই। আমি যেটা খেয়ে বলছি না, এই গাছের কাঁঠাল আমি খেয়েছি, আমি জানি যে এত কড়া মিষ্টি তা বলার তুলনা করা যাবে না। আর এই কাঁঠালটা আসলেই অসাধারণ। মানে আমি শুধু একটু দেখানোর জন্যই আজকে এই কাঁঠালটা কাটলাম। তো এটার ভিতরে নাকি অনেকে বলেন যে কোষ নাই, খালি বীজ হয় না, খালি এই নাকি এইগুলো হয়। তা আমি তাদের জন্য আজকে উদ্দেশ্য করে এই পাকা কাঁঠাল কেটে আপনাদের দেখাচ্ছি যে আসলে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল কোষও হয়, ভিতরে কালারও হয়, সুন্দর সুন্দর বীজও হয়। এই যে বীজ, এই দেখেন বীজ, প্রচুর বীজ আছে। এই দেখেন, এই যে বীজ, এই যে আমি কেটে ফেলছি যেগুলো, এই দেখেন বীজ। আর কোষও আছে খুব সুন্দর। আর কোয়াগুলো বলো খুবই বড় বড়, মোটা মোটা। হ্যাঁ, অনেকে বলেন খাজা কাঁঠাল না, এটা আছে মুখে দিলে যে আমরা রসগোল্লাগুলো খাই, যে পঞ্চ সফট, ঠিক ওরকম আপনি ভিতরটা মুখে দেবেন, তার রসগোল্লার মতন রস টল টল করবে এবং খেতে অনেক মজা। আর এই যে আটা নাই বল, এই যে আমরা যদি অন্য কাঁঠাল খেতাম, হাত দিতাম, তাহলে বলে আটা লেগে থাকতো। কি এদিকে আসেন, এপাশে আসেন। এই যে আপনি আসছে, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন। এই যে আপনি তো আসছেন কোথার থেকে?
আমি আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া।
ভিয়েতনাম আঠাবিহীন কাঁঠাল কি এর আগে খেয়েছেন?
এর আগে খাইনি, প্লাস দেখিনি, আপনাদের ভিডিও দেখে আমি আসছি।
তাই না?
জি।
তাই এই কাঁঠাল তো এর আগেও অনেক কাঁঠাল খাইয়েছেন, খেতে গেলে কি আটা লাগে না হাতে?
না না, খুব সুন্দর মিষ্টি আছে।
সুন্দর মিষ্টি, মানে সেই মানে কড়া পাকা পাকে না, এটা তো গাছ পাকা কাটলাম, আরো ভালো হবে, তাই না?
হুম, মিষ্টি আছে। এখন ক্লিয়ার পাকলে আরো ভালো হবে।
যাই হোক, তা এই কাঁঠাল সম্পর্কে দর্শকদের কি বলবেন আপনি? কাঁঠাল খেয়েই যাচ্ছে দর্শক, বলবে কি আপনাদের দর্শক, তাকে বলতে পারলাম সে কাঁঠাল খেয়ে যাচ্ছে, তা আর কি বলবো বলেন। তাহলে এত মজা, আমার কাছেও দারুণ লাগে কাঁঠাল। কাঁঠাল খাই না, কাঁঠাল আমার ভালো লাগে না গরমে, তারপরে এই কাঁঠালটা খাই, এই কাঁঠালটা অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু, মিষ্টি এবং আটা নেই, যার কারণে খাওয়া যায়। আর আসলে এই কাঁঠালটা পাকছে, এর যে একটা ঘ্রাণ এই সারা বাগানে ছড়িয়ে যাচ্ছে। এর বৈশিষ্ট্যই হচ্ছে এই কাঁঠাল যদি পাকে তাহলে আপনার কি হবে, এই কাঁঠালের ঘ্রাণে আপনার সারা বাগানটা মই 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 করবে, যে মনে হবে যে এই বাগানে একটা কাঁঠাল পেকেছে। 1 কিলোমিটার দূরত্বে ওই বাহার থেকে বোঝা যায় যে কাঁঠাল পাকছে, এত স্বাদের। আর যারা ভিয়েতনাম কাঁঠাল খান নাই বা পাকা কাঁঠাল খেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এই কাঁঠালও কিনে খাইতে পারবেন। চারা কাঁঠাল আপনারা যা নিতে চান তাই আমাদের কাছ থেকে পাবেন। অরিজিনাল জাতের ভিয়েতনামের আটাবিহীন কাঁঠালের বাণিজ্যিক বাগান বলো আমরাই করেছি। আর সাথে সাথে আজকে একটু পিছাই যান, আমরা দেখাই। দেখতে পাচ্ছেন এই যে আমরা বলো অলরেডি চারাও করছি এখান থেকে, যে চারাগুলো দেখেন কত সুন্দর গুণগত মানসম্পন্ন। চলেন আমরা আজকে যে চারাগুলো করেছি, এই যে আমাদের বড় বড় গাছ ছিল যখন, সেই গাছগুলো বলো আপনাদের দেখাইছিলাম যে শুয়াইয়ে আমরা হলো চারা তৈরি করছি, তাই না? আর আজকে ওই গাছ থেকে আমরা চারা হারভেস্ট করছি। আসেন আমরা দেখাবো, আমাদের সেই মোতালেব ভাই আছে আমাদের সাথে। আমাদের অর্ডারের চারাগুলো বলো আজকে চলে যাবে। এই যে আমাদের অর্ডারের চারাগুলো কাটা চলছে। আমরা অরিজিনাল মাদার গাছ থেকে, এ দেখেন এরকম গাছ ছিল, এখানে কাঁঠাল ধরা ছিল, এই গাছেও কাঁঠাল ফেলাই দিয়েছি, কিছু কাঁঠাল আছে। আর পাশে এই কাঁঠাল, প্রথম যে গাছটায় কাঁঠাল কেটে ফেলাইছিলাম এটাই, আর ওটার থেকে এই যে চারা তৈরি করেছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির চারা গাছগুলো একদম অরিজিনাল, অরিজিনাল চারা গাছগুলোই বলো আমরা কি করছি, অরিজিনাল জাত গাছের থেকে চারা তৈরি করেছি। আসেন দেখাই, এই উস্তাদ ওঠো, এই দেখেন, এই যে এভাবে চারাগুলো বলো তৈরি হয়েছে। এই দেখেন, এই দেখেন এর মধ্যে এই কাঁঠালটা। আমাদের এদিকের গাছেও কাঁঠাল আছে ইনশাল্লাহ। আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে এটার একটা বাণিজ্যিক বাগান হোক, এই বাগান থেকে সবাই ভালো। দেখেন কাঁঠালের সাইজ দেখেন, অনেকে বলেন সাইজ কেমন হয়, এ দেখেন 13 কেজি 14 কেজি পর্যন্ত সাইজ হয়ে থাকে। এ দেখেন কাঁঠালের সাইজগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর সাইজ। সাইজ নিয়ে টেনশন করতে হবে না, বাজার কোয়ালিটির সাইজ। আপনারা চাইলে এই বাজার কোয়ালিটির সাইজ আপনি নিজেও করতে পারেন, কেননা কাঁঠাল তো অনেক হাজার হাজার আসে, সেই কাঁঠালগুলো বলো সব রাখা যাবে না। তারপরে আমরা এদিকে যে চারাগুলো কেটেছি এগুলো আরও সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। এ দেখেন, সব গাছ এরকম শোয়াই দিয়ে চারা উৎপাদন করেছিলাম, সেটাই অরিজিনাল জাতের চারা। এই দেখেন চারার কোয়ালিটি দেখেন কি বলছে চারাই। এই সব চারাগুলো সব বাণিজ্যিক বাগানের জন্য চলে যাবে, আমাদের কাছ থেকে সরাসরি চলে যাবে। এগুলো একদম সব চলে যাবে বাণিজ্যিক বাগানের উদ্দেশ্য। দেখেন চারার কোয়ালিটি দেখেন, চারার কোয়ালিটি মাশাল্লাহ, দেখেন কত সুন্দর। এ দেখেন চারার কোয়ালিটি, অরিজিনাল জাতের ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল, যেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকছি। আপনারা চাইলে এই ঈদ অফারে চারাগুলো ক্রয় করতে পারেন। এই চারাগুলো 500 টাকা করে রেট চলছে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা যে পাকা কাঁঠাল খেয়ে আসলাম, ওদিকে আবার কেউ না খেয়ে নেয় সেটাই দেখতে হবে। আসেন, পাকা কাঁঠাল কেটে দিয়ে আসলাম। এই উস্তাদ আসো, কাঁঠাল খেতে হবে, আসো, কাঁঠাল খাইতে হবে, আসো। কেন আটি নিয়ে যাবে না? এই ভিয়েতনামে আটাবিহীন কাঁঠালের আটি নিতে হলে 1000 টাকা দিতে হবে। দর্শক, এই উস্তাদ আমাদের যে ফার্মের উস্তাদ, মানে পানি মন্ত্রী বলা হয় যাকে, উনি আমাদের ফার্মের পানি মন্ত্রী। আর এই যে এই কাঁঠাল কেটে থেকে গেছিলাম। সর্বমোটে সর্বসকলে আমি বলতে চাই, আপনারা যারা এই কাঁঠাল চাষ করতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে এই কাঁঠাল চাষ করেন। এই কাঁঠাল চাষ করে যদি আপনারা কোনো কোনো লস খান, তাহলে আপনাদের তো বললাম যে এই কাঁঠাল চাষ করে লস খাইলে মোল্লা নার্সারি দায়বদ্ধ নেবে। এই কাঁঠালের কুয়া দেখালাম, সাইজ দেখালাম, সব কিছু মিলাই যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে চারাও অ্যাভেলেবেল আছে। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি এবং ভালো কোনো ফলের ভিডিও নিয়ে আসবো। এরপরে চমক থাকবে। আমি কালার আসে নাই, ওই ফলটার ভিডিও করতে পারছি না। অসাধারণ একটা ফল যেটা বাংলাদেশে বাণিজ্যিক চাষের জন্য খুবই লাভজনক হবে। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।